সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আছি মোটামুটি ভালোই। তো আমি অর্চি আর এলো আমার মেয়ে যাচ্ছিল আমাদের বাড়ি বরদামে, টাঙ্গাইল মির্জাপুরে যাচ্ছি। তো আমাদের বাড়িতে আগেই চলে গেছে মা বাবা, আমার বউ, ছেলে, এরা গেছিল ধান নেওয়ার জন্য। তো আমরা হঠাৎ করে এই প্ল্যান ছাড়া কাউকে জানানো হয় নাই, আমরা যাচ্ছি ঘোরার জন্য আর কি। তো ঠিক আছে চলেন যাই। এই যে লাস্ট বেঞ্চে সিট পাইছি আমরা, কিছু করার নাই, সিট ছিল না, মানে এই বাসটা মিস করলে 1 ঘন্টা দেরি হবে, তার জন্য এটা দিয়েই কাটলাম। এটা এসি করা বাস, আমাদের মির্জাপুরের একমাত্র এসি করা বাস, কোনো রকম আর কি। তো আমাদের আসলে দূরত্ব তো খুব কম, খুব দামি বাস এখানে নেয়, কম দামি বাসই, রেগুলার যে বাসগুলো চলে নর্মালি ওগুলাই। আর অন্যান্য দেশে গেলে হয়তো অনেক সুন্দর সুন্দর বাস আছে যেগুলো অনেক বেশি দূরত্ব। আমাদের দূরত্ব কম, 1-1.5 ঘন্টা সময় লাগে, এটা ঢাকার মধ্যেই প্রায়, তার জন্য এরকম লক্কর জক্কর বাসই আছে। তাও এটা ভালো মোটামুটি, এটা মোটামুটি না, এটা বেশ ভালো। এসি আছে তো, আর যে গরম তাতে এসিতে না গেলে পোলাপান নেওয়ার সমস্যা। আমরা হয়তো জানলার সামনে থাকতে পারবো, কিন্তু পোলাপান হয়েছে এসি থাকলে একটু আরামে থাকে। যাই হোক, অর্চি আছে আমাদের সাথে, সারা আছে। তো চলেন যাই বাড়িতে গেলে তারপরে দেখবেন বাড়ির পরিবেশ। আমাদের এখন বর্তমানে যে অবস্থা চলতেছে, ধান কাটার কাজ চলতেছে। তো চলেন আমার সাথে, কেমন লাগবে জানাবেন, আশা করি ভালো লাগবে। তো ঠিক আছে,
কাউকে না জানায় দিদি দাদাদের কি বলি মামা বাড়ি আসছি, তাও আবার মামার সাথে। তো দেখি কি হয়।
কেউ জানে না আমরা যে আসবো, বলি নাই।
ও বরদামে
সারা সারপ্রাইজটা কিরকম হবে দিদি দেখে কিন্তু অবাক হয়ে যাবে। কি রে,
যদি না কেউ না জানাই থাকে।
জানায় নাই মনে হয়, লিপি তো নাই করছে, তারা আর কেরা জানাইবো। যাই হোক, আমরা এখন পৌঁছে গেছি। আমরা রওনা দিয়েছিলাম কয়টায়?
7:30
7:30টায়। কয়টা বাজে এখন?
কি জানি 10টা।
10টার মতো বাজে, তাই না? তো বাড়িতে যাই, তারপরে দেখাবো আপনাদেরকে। মা অবাক হয়ে যাইব। আমরা আবার একটু নাস্তা কিনে নিয়ে এসেছি, রসমালাই আর পরোটা দিয়ে খাবো। সকালবেলার নাস্তা রসমালাই আর পরোটা।
সারা বলতেছে সকাল।
সারা রে তো সেই লাগতেছে, ড্রেসটা তো সুন্দর হয়েছে সারা তোর।
কিন্তু আমার তো দিলেন না, আমার তো দিলেন না।
হ্যাঁ কি দিমু? এ হে রে মন নাই রে বাবা। আচ্ছা দি মানে পরে
আগে নাম
আস্তে আস্তে সাবধান সারা, কিন্তু সাবধান, তুই কিন্তু একেবারে পইরে কিন্তু আড্ডি ভাঙবো তোর। গ্রামে এরকম জুতা পরে রাখে কেউ? আমিও পরে যাই, ঠিক নেই।
সমস্যা নেই, তোমার তো শক্তি আছে।
হ্যাঁ আচ্ছা, অর্চি কি কল দিবি দিদি রে?
না, আর সামনে যান বলে দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, তো করতে যাচ্ছি, সারা সামনে যাও, দিবারে রাস্তা সাইডে নিতে হবে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে। হ্যাঁ এই কি ফুলের গন্ধ কত? হ্যাঁ অর্চি কি ফুলের গন্ধ জানো?
জানি না।
সেই গন্ধটা সুন্দর না গন্ধটা?
হ্যাঁ, ওই যে ওই লাল কালার।
এই যে হিজল ফুল, হিজল ফুল, হিজল ফুল, নাম হলো হিজল ফুল।
হ্যাঁ
এই যে নিচে পড়ে রয়েছে, বিছিয়ে রয়েছে পড়ে। এই ফুল দিয়ে আগে কত মালা গাচ্ছি আমরা, যা ছোটবেলায়। রাস্তা দেখ ফুলে ফুল বিছিয়ে রয়েছে এবার পড়ে।
আমরা দেখে।
হ্যাঁ তোদেরকে সব মন্দির সম্বর্ধনা জানাইতেছি। দেখছ কি সুন্দর ফুল। এই যে গাছ, এই গাছ থেকে পড়তেছে। এখন আমরা বাড়িতে উঠবো, দেখা যাক রিয়াকশন কি হয়। কেউ জানে না আমরা বাড়িতে আসতেছি। এই যে এখানেও হিজল ফুল পড়ে আছে অনেক। হিজল ফুলের অভাব নেই, হিজল গাছের অভাব নেই। তার আগে যা দেয় না এখন থেকে
সারা আমার বিয়া বসে
বেরিয়ে যাবো।
আমি আবার কোন কোন মঞ্জু সিটির দল আইলো নম্বর দিবে নিকে কামের দিনে এই জ্বালাই বাসি না।
কাম তো ফুরাইছে দেখে আমরা আইছি, কাম থাকলে যাইতাম না। কেমন আছো? এই তো যা, ঢোক ঢোক ঢোক।
বড়টা মেয়ের ঘরে আর ছোটটা ওই যে মায়ের না।
এই যে হ্যাঁ, আমরা রাস্তা নিয়ে এসেছি, পরোটা কিনে নিয়ে এসেছি, আমরা পরোটা খাবো এখন, তাই না? দিদি আসুক। এই তো আমরা আসার সময় তো নাস্তা কিনে নিয়ে আসছি, গরম গরম পরোটা আর হলো মির্জাপুরের রসমালাই। খারাপ না খাইতে, মোটামুটি ভালোই লাগলো। আর একটু ঠান্ডা ঠান্ডা তো, গরমের মধ্যে ঠান্ডা জিনিস দিয়ে খাইতে ভালো লাগে। তা যেরকম হয় আর কি, এটা তার কুমিল্লার বিখ্যাত রসমালাই না, আমাদের মির্জাপুরের বিখ্যাত রসমালাই। খারাপ না, ভালোই খাইতে, খেয়ে দেখলাম ভালোই স্বাদ লাগে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই, তারপর একটু বাইরে ঘোরাঘুরি করবো। ওর ছিল ভালোই লাগছে, সারাটা তো খাওয়া দিতে হইতেছে, সারারও ভালোই লাগছে। এত পরিমাণে গরম, ভিডিও যে করবো হ্যাঁ সাহস পাই না, বাপ রে বাপ। আর হয়েছে,
কাম করলে তো বীর বাজে এমন গোসল করে তোমার।
পড়ে যাবি কিন্তু, পড়ে গেলে দাঁত ভাঙবো গোল। হয়েছে তাহলে কল নিবি হালা। এত গরম, বাপ রে বাপ। হুম,
বাবা, মামা বাড়ি কি ওরা দুপুরে থেকে বিকালে ভাঙ্গাবে না?
হ্যাঁ বল। কালকে যাবো, কালকে।
একটা মামার বাড়ি যাবা কিন্তু বাসায় যাবা কি বিকালে, না?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে আসার পর থেকে বাইরে যাইতে পারতেছি না, এত গরম, এত রোদের তাপ। ওই যে অনেকে কাজ করবানছে, খুব রোদ। আমার মতন মানুষ এনে এ পারবো না।
তবে ছায়ায় থাকলে, গাছের নিচে থাকলে আমাদের এই জায়গাটা আবার একটু ছায়া আছে, এই আম গাছটার কারণে, আর কাঁঠাল গাছটার কারণে এই জায়গাটায় ছাওয়া, এই জায়গায় সবাই আড্ডা মারে বসে থাকে আমাদের কলের পাড়ে। যাই হোক, এখানে সারা চান করতেছে, অর্চি চান করছে, আমি চান করবো, তারপর খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া বলতে আজকে আমাদের হলো নিরামিষ। গ্রামে তো অনেক নিয়ম কানুন মেনে চলে, আজকে নিরামিষ, নিরামিষ খাইতে হবে। আর কালকে ওরা চলে যাবে, আমি আবার যাবো একটু শ্বশুর বাড়ি, ওইখান থেকে সুমিত্রা নিয়ে তারপরে যাবো হইলো বাসায়। হয়তো কালকে যাবো, কালকে দিনটা থাকবো, তারপরে যাবো। দেখেন কি পরিমাণ, মোবাইলে তো বোঝা যায় না কীরকম রোদ, কিন্তু রোদের চোটে মানে কুয়াশা পড়ে গেছে, এরকম রোদ, খুব তাপ। চুপচাপ এক জায়গায় বসে থাকলে ঠিক আছে, থাকুন যায়, কিন্তু একটু কাজ করবার গেলে খবর হয়ে যায়। মাটিগুলোর অবস্থা দেখেন ভয়াবহ। সারা বাবা দুষ্টামি করে না, চান বাদ দাও। এই যে বাতাস আসছে, বাতাসটা ভালোই, খারাপ না একবারে, মানে বেশি যে গরম বাতাস তা না, ঠান্ডা বাতাস, মানে গাছের নিচে বলে ঠান্ডা বাতাসই পাওয়া যায়। হ্যাঁ, আমাদের গাছে আম ধরছে ছোট ছোট। বিকেলবেলা আপনি করে ওই যে ওদিক দিয়ে একটু ঘুরে দেখামু, এখন যাওয়ার সাহস পাই না, অতিরিক্ত রোদ তো, এখানে গেলে খবর হয়ে যাবো গা। এই বাতাসটা এখন যেমন আছে এরকম বাতাস থাকে না, একটু পরে আবার যাইবো গা। এই যে বাঁশ পাতা করে দেখেন কি সুন্দর উঠতেছে, আসলে গ্রামের শান্তি এটা, খুবই মজা লাগতেছে। তো এই তো মা দুপুরে রান্না করছিল আলু ভাজা, নিরামিষ আলু ভাজা, তারপরে আছে ভেন্ডি ভাজা, সরি ভেন্ডি ভর্তা, আলু ভাজা, আর হলো একটা তরকারি আলু দিয়ে একটা আমিষের মতো তরকারি রান্না করছে। তরকারিটা খুব স্বাদ হয়েছে। আর আপনার আছে হলো আরেকটা জিনিস আছে, সেটা হলো ঝুল শাক। এই গরমের দিনে ঝুল শাকটা খাইতে খুবই স্বাদ। ঝুল শাক দিয়ে আপনি ঝুল শাকটা একটু তেতো তেতো, অন্য যারা এটা কোনো সময় না খাইছে তারা হয়তো বা স্বাদটা বুঝবেন না, কারণ অনেক সময় নতুন জিনিস খেলে কিন্তু স্বাদ লাগে না, কিন্তু এটা আমাদের খাইতে খাইতে স্বাদ লাগে। ছোটোবেলায় খাইছি, স্বাদ লাগে না, শাক লাগতো না একটু, মারা গেলে বকতাম যে কী রান্না করে ঝুল শাক, এটা স্বাদ এলো, কিন্তু এখন বুঝি যে আসলে এটা ভিন্ন একটা স্বাদ, খুবই ভালো লাগে। আপনার ভাতের মার দিয়া করে ঝুল শাকটা, খুবই স্বাদ।
আমরা এখন এটা খুব পছন্দ করি। ছোটোবেলায় কিন্তু সত্যিকার অর্থে এটা পছন্দ করতাম না, কিন্তু এখন আসলে খাবারের একটা ভিন্নতা দরকার। হ্যাঁ, স্বাদের ভিন্নতা অবশ্যই দরকার মানুষের ভিতরে। কারণ সবসময় যে সুস্বাদু একদম মানে জিহ্বায় জল আনা খাবার খেতে হবে তা না, এই খাবারগুলোও কিন্তু স্বাদ। অনেকদিন পর পর খাইলে, সপ্তাহে একদিন বা মাসে একদিন।
এই তো খাওয়া দাওয়া শেষ করলাম। এখন আস্তে আস্তে ঠান্ডা পড়তেছে আর কি। ঠান্ডা মানে তাপমাত্রা কমতেছে, ঠান্ডা না, তাপমাত্রা কমতেছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম, খাইলাম নিরামিষ। নিরামিষও ভালোই লাগলো। গ্রামের রান্না আসলে ভালো লাগে, গ্রামের যে কোনো রান্না, সেটা মাছ মাংস যাই হোক, স্বাদ লাগে। আমার কাছে লাগে আর কি, অন্য মানুষের কাছে লাগে কিনা জানি না। মাছ মাংসের চেয়ে নিরামিষটা বেশি স্বাদ আরো গ্রামে। গরম এখনো আছে, তবে গরম পড়বো আরো, মানে কমবো আর 2-3 ঘন্টা পরে। রোদটা যখন একটু কমে আসবে তখন আস্তে আস্তে গরমটাও কমে আসবে। খাওয়া দাওয়া কি করছো?
হ।
মানে খেয়ে আবার দেবেন তো?
হ, খাইলাম।
রেস্ট নেবেন নাকি দেবেন তো?
কইছি খের হুকে গেছে গা, ওই যে চকে বেতে দান সমানে কি গরম যাইব। থুবে খেত দিয়ে আগে থুবি আহি।
হ্যাঁ, আবার বৃষ্টি শুরু হলে ঝামেলা,
হ্যাঁ, সব বীজবো খালি যে খের না ওরা আগে
পয়সা যাবো খালি।
ইয়ের খের হুকান হইছে, পচে নেই।
এবার তো রোদ পড়ছে প্রচুর, তাই না?
যে রোদ উঠছে গাজল না শরীরে খের হুকান যায় না।
এই যে খাওয়া দাওয়া সাইরেই আবার এই যে কাজে নেমে গেল লাঠি নিয়ে। খের শুকিয়ে বেনছে। খের মানে হলো আমাদের শুদ্ধ ভাষা হলো খড় বলি। এই যে দেখেন, এগুলো শুকিয়ে রাখে, সারা বছর গরুরে খাওয়ায় আর কি। একটু নিচে আইতে সাহস পাইলাম, ঠান্ডা লাগতেছে একটু, মানে তাপমাত্রা একটু কমে গেছে, 40-45 ডিগ্রি মনে পড়ে এদিকে তাপমাত্রা। যে আম গাছ, ভালোই আম ধরছে, ছোট ছোট, দেখা যায় না অবশ্য মোবাইলে বেশি একটা দেখা যাবে না। ওই যে আমি একটা আম গাছ লাগিয়েছিলাম, ওই যে কলা গাছের নাকি তো আম গাছ মনে হইব না। ও ওই যে কাজে লেগে গেছে। কেমনি গরমের মধ্যে কাজ করে অসম্ভব মনে হয় আমার কাছে, কিন্তু থাকলে মনে আস্তে আস্তে সহ্য হয়ে যায় আর কি। এই যে আম, ঝুনকি ঝুনকি আম, লিচুর মতো আম সব।
এই সাইডটা হলো আমাদের বিল, মানে পুরোটাই বিল। এখানকার জমিগুলো একটু উঁচু, আর ওই দিকে ওই খাম্বার ওই সাইডের পরে সব হলো নিচের জমি, সারা বছরই জল থাকে। দেখি যখন পুরোপুরি ছায়া পড়বো তখন আপনাদেরকে ঘুরে দেখাবো পুরো চকটা। আমাদের এই ক্ষেতে আমরা ধান বুনতে দেখিনি আমার দাদুরে, আমরা ছোটবেলায় দেখছি পাট বুনতো আর আমন ধান বুনতো। মানে এই যে এই সিজনে পাট হইতো, তারপরে যখন পাট কাটা শেষ হইতো তারপরে আমন ধান বুনে দিত, সেটা বর্ষার সিজনে হয়। আমার দাদু বুনছে অনেক বছর পরে, 20-30 বছর হইব মনে হয়, কোনো শস্য এখানে ফলানো হয় না। 30 বছর পর এবার ধান উঠল বাবার মার উদ্যোগে। যাই হোক, আমরা না করছি, কিন্তু হ্যাঁ শখ হয়েছে করছে। এই যে এই ক্ষেত্রে আমাদের, এই ক্ষেত্রে আমাদের একটা পড়ে থাকে, এমনি পড়ে থাকে সারা বছর। তো এবার ধান রোয়াতে একটু অন্যরকম হয়েছে। যে ওই পুকুরটা দেখতে পাচ্ছেন, ওই যে হিজর গাছের ওই একটা পুকুরটা হলো আমাদের 5 জনের পুকুর, মানে আমরা শরিক 5 জন আছি, সেই 5 ভাইয়ের পুকুরটা কাটা। এই তো মাছ টাছ ধরে, ওই কচুরি পানা খাওয়ায় গরুরে। এই যে দেখেন এবার আম দেখা দিতেছে, সুন্দর নামগুলো অনেক সুন্দর, খাইতে অত স্বাদ না, ছোট্ট, ঠিক আছে, ভিতরে মাংস টাংস বেশি এটা নেই। এখানে ছিল একটা গর্তের মতো, এটা গর্তটা এই যে এখান থেকে মাটি নিয়ে এই গর্তটা ভরছে। আর এখানেও আরো উঁচু ছিল জমিটা, মাটি কাটছে হলো জানি জল থাকে, পুরোটা কাইটে মাটি কাইটে এই যে বাড়ি বানছে, এদিক দিয়ে ফেলাইছে। 30-40 হাজার টাকা মাটি কাটার বিল হয়েছে। যাই হোক করছে, না করলে হয়তো করছে। তারপরে বাড়িতে যেহেতু থাকা হয় না, এগুলো কইরা লাভও নাই, নষ্ট হয়ে যাবে আবার। এই মাটি আবার এই নেমে নেমে পড়বই বৃষ্টিতে বৃষ্টিতে।
বহানোর মগল লই নেবো গেল বহা নাই সেটা সেটা দিয়ে দেবে রাখন যায় হারান যাবে না যাই
যেখানে আম আছে,
হলি বেড়ে বহা সাবিয়ে বহালাম না যাইব না বলি বেড়ে মাথায় খালি গলা দিয়ে খালি খালি পাখাতে বাঁচবো না কিছু না।
ওই যে আমার কাকি কাজ করতেছে রোদ্রের মধ্যে। এতক্ষণ কাকাও করছে, তারপরে কাকা তো ভাই পরীক্ষিত ও করছে।
ওর কি গেছে না পাতা দিয়া আদা দিলে স্বাস্থ্য না হ্যাঁ, আমি গাছ তুলে আইলাম, আমি গাছ পালা কাটলাম তুই।
সারাদিনই কাজ করে, খাওয়ার পরে সবাই নেমে যায়।
তোমার তো গামে না, আমার গামে।
যাই হোক, তো আজকের দিন আমরা এখানেই আছি, কালকে শ্বশুরবাড়ি চলে যাব। দেখি ব্লগ যদি দিতে পারি, এখানে যদি নেট ভালো থাকে তাহলে ব্লগ দিব, আর নাহলে বাড়িতে বাসায় যেয়ে দিব। তবে এখানে নেট আছে, এখন ওয়াইফাই টোয়াইফাই সব জায়গায় পাওয়া যায়। কেন এখানে আমাদের গ্রামে 2 বছর আগেও নেট ছিল না মনে হয়, ঠিক আছে, নেট চিনতই না 2-3 বছর আগে। এখন আবার সবার বাড়িতেই ওয়াইফাই টোয়াইফাই লাগিয়ে, ঠিক আছে।
তুই পালা মাথায় খেতে থেকে বয় করে জানা হিটা তুই তোর মা একা একা দিবে নিয়ে কারণ যা দিলি তো যা
কলা গাছ, এই যেটা হলো সাজনা গাছ,
ওর মানে দিয়ে আয় কাছের চা দিতে পারো না
কাজের জন্য খালি চিল্লে চিল্লি।
তোর মা একা একা দিবে, একা একা।
এই আম গাছটায় দেখি জল টল দিতে হবে, বিকেলবেলা একটু জল দিব না। একটা পেঁপে গাছ, কলা গাছ বুনছে, কিন্তু কলা ধরবো কিনা এখন, কবে ধরবো তা তো জানি না। এগুলো সবরি কলা গাছ, ধরলেও আমরা পাবো কিনা সেটাও আমরা জানি না। একটা সাজনা গাছ,
তার থেকে আসা বিয়ে থাকতে খোলা দিকে নিয়ে আয়, নিয়ে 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 বাজার বাজার নিয়ে নিয়ে।
ওই যে মা থালা বাসন ধুইতাছে।
জল খেলি।
সারা কি করস রে?
ও গরম
পলান টুক, এই যে জঙ্গলে যাইবে না,
এই যে এই গড়ে গেল।
গরম হেনে হে খাটে নিচে বসে যাবেন ধর
খাটের নিচে যাস না, ওই যে তোর মাথায় ময়লা পড়ছে আমি দেখছি, এখান থেকে দেখা যাচ্ছে মাকড়সা পড়ছে।
গরম বল জায়গা ও লেখা
জল দাও।
চল কি করবি ঘরে ঘরে খাগা বকে দেখা আসি
ঘরে থেকে নিগা তোর বক ফুল খাইছ না মা? বক ফুল কি খাইছ?
দিদির আবার দুদিন খুবই তার দিছি অসুবিধা আমার পছন্দ।
ওই যে আছে, আবার ধরছে।
নিজের খেয়ে আনবি না তো
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওটা চাপা
আবার পরবর্তীতে ব্লগ বানাবো। এটা আপাতত এখানে শেষ করতেছি, তাই না সারা? ব্লগটা শেষ করে দিলাম। ওইখান থেকে জল খাইতে পারবি তুই? ভরে চাপ দিয়ে পারস তুই?
খাওয়া জল লাগে, জল গরম।
আমার সিদ্ধ দিছি।
দাঁড়া আমি দিতেছি। কলের মাথা ইয়ে হয়ে গেছে গা, গরম হয়ে গেছে গা, তাই না? বাবা রে, পাড়া দেওয়া যায় না খালি পায়ে। ইয়া, এটা সহ গরম হয়েছে, কলের ডান্ডি গরম হয়ে গেছে। এখন খা, ওটা ফালে দে। গরম জল, প্রথমে তো গরম জল বেরোয়, ফালা। এখন খা, এখন নেই এখান থেকে। বুঝ না, একটু ফালে নিতে হয় জল। এটা অনেক গভীর থেকে জল ওঠে, গভীর নলকূপ।
এই ভিডিওতে যাওয়া অনেক কঠিন,
তাই ঠিক আছে, আপনারা এখান থেকে গ্রামের ব্লগ পাবেন, আশা করি ভালো লাগবো।
খাওয়া শেষ, গাছ জল দিয়ে দিছি।
ঠিক আছে।